হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি আবার একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো এখন রাত্রি বাজে কটা, দাঁড়াও, ওই সাড়ে এগারোটা মতো বাজছে। এখনও সাড়ে এগারোটা ঠিক হয়নি। তো যাই হোক, এখন একটু রেডি হয়ে নিয়েছি। তার কারণটা তোমাদেরকে বলি। কালকে যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, তো আজকে তো রাত থেকে অনেক ভক্তই মানে যায় বাবার মাথায় জল ঢালবে, গঙ্গা স্নান করে যাবে হেঁটে। তো এখানকার মায়ের অনেক দিনের ইচ্ছে ছিল যে এই যেসব ভক্ত বাবার মাথায় জল ঢালতে যায় তো তাদেরকে একটু সেবা দেবে। তো সেই জন্যই মানে এখন যাচ্ছি সবাই মিলে, তাদেরকে একটু সেবা দেব, মানে যতটা আর কি তোমাদের সঙ্গে মানে শেয়ার করতে পারবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে আমি রেডি হয়ে গেছি, এই ব্যাগটা নিলাম কারণ বেশিক্ষণ তো থাকবো না, মেয়েটার অলরেডি একটু একটু ঘুম আসছে। এই ব্যাগটাতে ওর জলের বোতলটার একটা টিস্যু নিয়ে নেবো। এখানে তিনটে তিনটে করে কাঁচের চুড়ি কিনেছি সবুজ রঙের। শ্রাবণ মাসে দেখছিলাম সবাই পরছে, তো আমারও একটু শখ জাগলো পরি। আমি ইচ্ছা করেই কিনিনি কারণ আমার বাচ্চা ছোট, কাঁচের চুড়ি গায়ে টায়ে ভেঙে এখনই রক্ত বেরিয়ে যাবে, তো সেই জন্য আজকেই পরলাম, আবার আজ আজকে রাতেই খুলে দেবো। তো কেমন লাগছে জানি। ওইদিকে মাকেও মানে কিনে দিয়েছি, মাও পরেছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি।
করে নিয়ে চলে যাবো।
এই যে মাও পরেছে সবুজ চুড়ি।
একটাই বাক্স তো, দুটো দেখছি
ও সোনা মা, তুমি পরোনি?
খুঁজছে, এবার সার্চ হচ্ছে, পাওয়া
চলো এখানে এই যে আমাদের সামর্থ্য অনুযায়ী এখানে বিস্কিট আছে, আর এই যে এক কৌটো লজেন্স নেওয়া হয়েছে, দু পেটি বিস্কিট আছে।
দুটো
এইটাতেও সেম এই একই আছে, এটা প্যাকেট মানে একদম সব করে ফেলা হয়েছে, এই জন্য খোলা হচ্ছে না। এখানে দু তিন রকমের বিস্কিট আছে, তো এগুলো দেয়া হবে। চলো সুপারম্যান,
ডেডপুল।
এই যে সবাই রেডি। বলো বাবা, এর কি আনন্দ, ঘুম উড়ে গেছে। চলো বলো হর হর মহাদেব। ও ওর ভাষায় বলে দিয়েছে হর হর মহাদেব।
পৃথা লজেন্স নিয়েছিস?
হ্যাঁ লজেন্স নিয়ে নিয়েছি এখানে,
গেটটা খুলে গেল।
আমি খুলছি, আমি খুলছি।
এই
সবাইকেই ভূত লাগছে, শুধু দাঁতগুলো বোঝা যাচ্ছে আমার। আমার মেয়ের তো বিশাল আনন্দ, একটু আগে একদম ঘুমে ঘুমে চোখে দেখতে পাচ্ছিল না, আর এখন দেখো এদিক ওদিক এদিক ওদিক তাকাচ্ছে। এখানে এখন মাটি খুঁড়ছে, রাস্তা হবে নাকি নতুন? ও বাবা কি অবস্থা।
রাতের বেলা কাজ হচ্ছে। আর ওই দিকে ওই যে তোমরা দেখতে পাচ্ছ দুর্গাপুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে। এই যে এখান থেকে ভালো বোঝা যাচ্ছে। আমরা এখন চলে এসেছি হচ্ছে যে রাজারহাট চৌমাথাতে, যারা আর কি বাবার মাথায় জল ঢালতে যাবে, তো সেই সমস্ত ভক্তদের এখানে সেবা দেবে। তো সেই জন্য এখানে ছোট্টখাটো করে একটু প্যান্ডেল করে ব্যবস্থা করেছে। তো আমরাও এখানে পৌঁছে গেছি। আর এখানে গিয়েই দেখি মানে জোরে জোরে বক্স বাজছিল, কপিরাইট আসবে, তো সেই জন্য ভয়েস দিতে হচ্ছে। আর এখানে দেখো কত সুন্দর সব প্লেটে করে ছোলা বাতাসা দিয়েছে, আর ওইদিকে শরবত ছিল, জল ছিল, মানে যে যেমন পেরেছে সবাই মানে সহযোগিতা করেছে। কেউ দেখছি লজেন্স দিয়েছে, কেউ বিস্কুট দিয়েছে, কেউ ছোলা বাতাসা, মানে যে যেমন পেরেছে দিয়েছে। তো দেখে বেশ ভালো লাগছে। আর এই যে এইদিকে ভোলে বাবা এখানে একটা ছবি দিয়ে দিয়েছে। তো যাই হোক, আর হ্যাঁ, এটা তো মানে যারা রাজারহাটে থাকো তারা তো চেনো, আর যারা থাকো না তাদেরকে বলে দিই, ওই হনুমানজির মন্দির আর বড় ঠাকুর আর কালী মায়ের মন্দিরের সামনে এই প্যান্ডেলটা করেছিল। তো চলো দেখতে থাকো। এখানে এসে অনেকক্ষণ বসে থাকার পর ব্যাস মেয়ে তো কান্না শুরু করে দিচ্ছে, একটু খুঁতখুত করছিল, ও তো আর বসে থাকবে না, তো সেই জন্য ওকে কোলে করে নিয়ে একটুখানি ঘুরছিলাম। আর দুদিকে তো জোরে জোরে বক্স বাজছিল, ও বক্সের তালে তালে মানে গানের তালে তালে নাচ দিচ্ছিল। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর ওখানে যতজন ছিলেন সবাই ওর দিকেই তাকাচ্ছিলেন, ছোটো বাচ্চা থাকলে যা হয় আর কি। তো আর এইদিকে এই যে দেখো এনারা নাচছেন, একটা কথা না বলে পারছি না, মানে এরা থাকলে এদের নাচ মানে সত্যি অসাধারণ নাচে এনারা। আর এই দেখতে দেখতেই টাইম কেটে যায় জানেন তো, মানে আমাদের থেকে এরা ভালো নাচে বলতেই হবে, তোমরা কি বলো? তো যাই হোক চলো এবার দেখো ওর বাবার সঙ্গে কেমন নাচছে।
আমরা বাড়ি চলে এসেছি অলরেডি, তোমাদেরকে দেখাই। এই যে সাড়ে বারোটা বাজতে যায়। তো মেয়ের অলরেডি ঘুম পাচ্ছে, আমাদেরও ঘুম পাচ্ছে, বরের আবার কালকে অফিস আছে। আর ওখানে মানে যেটা শুধিয়ে জানতে পারলাম যে যারা মানে বাবার মাথায় জল ঢালতে যাবে সব একটা দেড়টার পর আসে, তো অতক্ষণ একে নিয়ে থাকা যাবে না, এ না থাকলে ঠিক ছিল। তো চলো আবার দেখা হবে কালকে। গুড মর্নিং সবাইকে। তো আমি আবারও সকাল সকাল তোমাদের সামনে চলে এলাম। আর এই যে শোনা মাম্মা, গুড মর্নিং, গুড মর্নিং বলো, হ্যালো মিমির আঙ্কেলরা, গুড মর্নিং। ও তো ওকে এখন সুজি খাওয়াচ্ছি। তোমরা আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছো যে সকালে ওকে ফর্মুলা মিল্ক না দিয়ে সুজি বা সাবু এসব কিছু খাইও, তারপর ফর্মুলা মিল্ক দিও। আমি ওকে মানে কিছুদিন সুজি খাওয়াচ্ছিলাম এক মাস মতো, তো খেতে চায় না, একদম খেতে চায় না, মানে ওটা দেখলেই কান্না করে। তো চেষ্টা করেছি সব রকমই, ওই জন্য ওটা খেতে চাইতো না বলে ফর্মুলা মিল্ক দিতাম। ওটা যদিও বা দু ঝিনুকও তো খেত পেট ভরে। তো আজ থেকে আমি আবারও সুজি স্টার্ট করেছি, এই যে তোমার কথা শুনে দেখা যাক। তো এই আর কি। আর আর একজন দিদিভাই লিখেছে যে ওকে জোর করে খাইও না, ও যখন খিদে পাবে এমনি খাবে, কাঁদবে। আসলে কি বলতো, ও না কিছুই খেতে চায় না, এবার ওকে ওরম করেই খাওয়াতে হবে। ও যখনই মানে যে কোনো ভালো জিনিসই দাও বা কিছুই, ওকে যখনই খাবার টাইমটা আসে তখনই কান্নাকাটি করে। পেটে খিদে থাকে কিন্তু ও খাবার দেখলেই কান্নাকাটি করে। তাহলে কি করে খাওয়াবো বলো ওকে? ওকে ওরম করেই তো খাওয়াতে হবে, কিছু করার নেই। তো চলো, মেয়েকে খাইয়ে এখন আমি খেতে বসে পড়েছি। তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি ছাতু নিয়েছি আর আখের গুড় নিয়েছি। এই ছাতু গুড়মুড়ি আমার খেতে দারুণ লাগে, ছোটোবেলায় খেতাম। আর এটা খুব হেলদি একটা খাবার, আর খেলে অনেকক্ষণ পেট ভার থাকে। তোমরা কারা কারা এরকম করে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
হ্যাঁ,
ওরম করে পাখি ডাকে। হ্যাঁ,
কালকে ওর নাচের স্টাইলটা কিরম?
আয় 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 পা মামাম, পাখি ডাকো তো, আয় আয় পাখি আয় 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 বাবা বাবা আয় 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 পাখি আয় পাখি আয়, হ্যাঁ আয় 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 পাখি আয় বাবা আয়।
বিকেলে।
বাবাকে ডাকো, বল বাবা খাবে, খাবি আয়, খাবি আয়, বাবা আয়, খাবি আয়, বাবা খাবে তো, টিফিন খায়নি তো বাবা এখনো। ও
ব্যাস ব্যাস ব্যাস, এক হাতে খুলে নিল।
নিয়েছে না, দিয়ে দাও।
আয় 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 আয়, হ্যাঁ হ্যাঁ, আবার ডাকো আবার ডাকো, আয় আয় আয়।
এই হচ্ছে আমাদের ছাদের ঠাকুর ঘরটা। এটা ঠাকুর ঘর না অন্য ঘর কিছু বলবো বুঝতেই পারছো, মানে বর্ষাকাল, বর্ষা যেন থামছেই না। এই যে সব একেবারে দড়ি টাঙানিয়ে দেওয়া হয়েছে। বিশেষ করে আমাদের থেকেও আমাদের পুচকুটার জামা কাপড়ই ভর্তি, সব শুকোচ্ছে, পাখা চালানো, কি অবস্থা সব ঘরে। বলে চলে এসেছি আমি, কিন্তু চালু করে ঘুমাইনি, উঠে পড়েছি। চলো এবার খেতে হবে ভাতু। না না না, ভাত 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 খাবে মিমিরা, খাবে সোনা মা খায়। আসছি খাইয়ে।
করতে হবে তো এটা। এই চশমা কি হ্যাঁ, এটা খেলা করতে হবে তো এটা।
নিউ বিছানা,
এটা খেলা করবে এখানে বসো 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 বসো, খেলা হবে খেলা হবে, খেলা করতে হবে, বসো বসো।
বাবা গদি বিছানা হয়ে গেছে, গদি। এই যে খেলনার ব্যাগ,
হ্যাঁ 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 হ্যাঁ
না তোমার খেলনা, কত খেলনা,
হ্যাঁ, এটা নিয়ে বসো। হ্যাঁ,
খেলনা।
কত খেলনা। আবার হাতিতে প্যান্ট পরে আছে, আর কুকুরের প্যান্টটা খুলে গেছে।
এই যে এই যে।
বাবা সেই ঘুরে ফিরে, সেই ঘুরে ফিরে,
ওইটা মুখে দেয় না, তুমি ওটা লুকিয়ে লুকিয়ে মুখে দিচ্ছ না ঝুমঝুমি।
সেই ঘুরে ফিরে। এটা কি আছে? এটা এটা চামড়া, এটা মুখে দেয় না মা, নিয়ে নিয়েছে, মুখে দেওয়া হয়ে গেল একবার।
এটা ওর পাপার খেলনা, কেন পাপার খেলনা মেয়ে খেলবে।
চলো ভাত বসিয়ে দিই।
এই শোনা মা, তোমার খরগোশ ছানা, একমাত্র এইটাই ভালো ওর জন্যে, হাতে লাগবেও না কিছুই না, নরম। আবার লাইট জ্বলবে, দাঁড়া দাঁড়াও লাইটটা অফ করি, দিয়ে এই লাইটটা জ্বালবো, আগে জ্বেলে নিই, অফ করে দাও। ওয়াও কি সুন্দর, আবার মারো, ইস রেড কালার, গ্রিন, পার্পেল, পার্পেলই লাগছে, ব্লু, গ্রিন, আবার স্কাই, আবার পিঙ্ক।
এটা পার্পেল, এটা পার্পেল।
এটা পিঙ্ক পিঙ্ক লাগছে ফোনে। এটা বেশ জিনিসটা ভালো, বাচ্চারা বেশ মজা করে খেলবে। কুটু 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 চাই নাও ধরো।